ছিলেন নাপিত, কাজ করতেন লাহোরের এক সেলুনে। সেখান থেকে কীভাবে গায়ক হয়ে উঠলেন মহম্মদ রফি? উনিশশো আশি সালে তার মৃত্যুর চুয়াল্লিশ বছর পেরিয়ে গেছে, তবুও রফির গানগুলি আকাশবাণী মুম্বাইয়ের বিবিধ ভারতী পরিষেবা এবং নয়াদিল্লি থেকে অল ইন্ডিয়া রেডিওর উর্দু পরিষেবাতে এখনও একইভাবে ঠিক ততটাই জনপ্রিয়। প্রায় শোনা যায় সেই সব জনপ্রিয় গান বা সেই সব দিনের গাওয়া গান। ভাগ দেশ স্বাধীন হওয়ার বহু পূর্বে তার জন্ম। উনিশশো চব্বিশের ক্রিসমাসের ঠিক আগেই এই পৃথিবীতে এসেছিলেন কিংবদন্তি শিল্পী মহম্মদ রফি। আর আজ দু হাজার চব্বিশের চব্বিশে ডিসেম্বর গোটা দেশ জুড়ে কিংবদন্তি এই শিল্পীর জন্ম শতবার্ষিকী পালন করা হলো। রফি যখন জন্মেছিলেন তখন উনিশশো চব্বিশ সাল। তার জন্মস্থান পাঞ্জাবের মাঝা অঞ্চলের অমৃতসর জেলার কোটলা সুলতান সিং অন্যান্য গ্রামের মতোই ছিল। এখানকার বাসিন্দারা গবাদি পশু পালন করতেন। তার বয়সী অন্য অন্য শিশুদের মতো ফিকো রফি, ডাকনাম ফিকো, স্কুলের পর প্রতিবেশী গবাদি পশু চড়াতে নিয়ে যেতেন আর গুনগুন করে লোকগীত গাইতেন। পরবর্তী সময়ে উনিশশো বিয়াল্লিশ সালে রফি তার বাবা হাজি মোহাম্মদ আলীর সঙ্গে কাজে যোগ দেন, যিনি কিনা লাহোরের একটা ধাবা চালাতেন। এরপর রফি একটি সেলুনে নাপিতের চাকরি পেয়েছিলেন। খদ্দেরের আড্ডা দিতে গিয়ে ওয়ারিস শাহের হীর ও পিল্লুর মির্জা গাওয়ার লোভ সামলাতে পারলেন না রফি। তার মিষ্টি কণ্ঠ নতুন গ্রাহকদের আকৃষ্ট করত। সেখানকার এক স্থানীয় লাহোরের অল ইন্ডিয়া রেডিও স্টুডিও স্টুডিওতে ঘুরতে গিয়ে রফি সুরেলা কণ্ঠের গল্প করেন আকাশবাণী প্রধান জীবনলাল মাট্টুর কাছে। এরপর একদিন মাট্টু ওই নাপিতের দোকানে গিয়ে নিজের কানে ওই যুবকের গলা শুনতে পেলেন। এরপর তিনি মুগ্ধ হয়ে রফিকে অডিশনের জন্য ডেকে পাঠান। এরপর তিনি পাঞ্জাবের লোকগায়ক হিসাবে অনুমোদন পেলেন। সে সময় রফিকে মাট্টুর second in command Budh Singh তানের কাছে রিপোর্ট করতে বলা হয়েছে। এই তানেই সেই সময় রফির প্রতিভার পরিচয় পান। অল্প সময়ের মধ্যেই তার কণ্ঠে লাহোরের ফিল্ম স্টুডিওতে পৌঁছে যায় এবং নতুন সঙ্গীত পরিচালক শ্যামসুন্দর গুল বালুচ নিজের ছবির জন্য রফিকে দিয়ে একটি পাঞ্জাবি গান রেকর্ড করেন। যদিও সেই ছবি ফ্লপ হয়েছিল। গানের প্রতি রফির ভালোবাসা তাকে লাহোরের কিংবদন্তি ওস্তাদ বড়ে গুলাম আলী খানের ভাই বরকত গুলাম আলী খানের কাছে নিয়ে যায়। সেখানে রফি খেয়াল এবং ঠুমরি সূক্ষ্মতা আয়ত্ত করে। পরে মুম্বাইয়ে এসে প্লেব্যাক গেয়ে নিজের ভাগ্য পরীক্ষা করার কথা ভাবেন। পর উনিশশো চুয়াল্লিশ সালের শেষের দিকে রফি ট্রেনে করে নিজের স্বপ্নের শহর মুম্বাই পৌঁছে যান। তবে এরপর তার সামনে ছিল দীর্ঘ লড়াই। উনিশশো উনপঞ্চাশ সালে রফি তার প্রথম ব্রেক সুযোগ পান। পারফরমেন্স নিষ্ঠা সঙ্গীত পরিচালক সাজ্জাদ হোসেনের তাকে হীর ওয়ারিস শাহ গাইতে বাধ্য করেন। গানটি অবশ্যই সে সময় হিট হয়েছিল। প্লেব্যাক গাওয়ার ক্ষেত্রে মোহাম্মদ রফি কেরিয়ার শুরুর দিকে পরামর্শদাতা ছিলেন পণ্ডিত হুসেনলাল, যিনি নিজে একজন পাঞ্জাবি। তিনি রফিকে ভোর চারটে তার তানপুরা নিয়ে নিজের বাড়িতে ডেকে আনতেন। রেকর্ডিংয়ের আগে কয়েক ঘন্টা অনুশীলন চলত। বাজার উনিশশো উনপঞ্চাশ ছবিতে লতা মঙ্গেশকরের সাথে তার ডুয়েট গাওয়ার জন্য রফিকে পরামর্শ দিয়েছিলেন শ্যামসুন্দর। সঙ্গীত পরিচালক ফিরোজ নিজামি জুগনু ছবির জন্য নূরজাহান গানটি ডুয়েট গাওয়ার জন্য রফিকে বারবার অনুশীলন করিয়েছিলেন। রফির গাওয়া ডুয়েট ইয়া হানা বাদলা ওয়াফা কা পায় কে শিওয়া ক্যা হায় গানটি সুপারহিট হয়। এরপর উনিশশো সাতচল্লিশ দেশ স্বাধীনতা হওয়ার প্রাক্কালে পাঞ্জাবের ভাগ হয়ে যায়। সেই রক্তাক্ত বিভাজনের মহম্মদ রফি একটা আবেগঘন গান গেয়েছিলেন, ইক দিল কে টুকরে হাজার হুয়ে।
হাজার হুয়ে কোই ইয়াহা গিরা কোই ওয়াহা গিরা। মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ডে তিনি আরও একটা আবেগঘন গান গেয়েছিলেন, সেটি হলো সুনো সুনো এ দুনিয়া ওয়ালো বাপু কি ইয়ে আমার কাহানি। এই দুটি গানেরই সুর দিয়েছিলেন হুসান লাল এবং ভগত রাম জুটি। রফির কণ্ঠকে আরও উচ্চতায় পৌঁছে দেন উত্তরপ্রদেশের সুরকার নৌশাদ আলী। রফির কণ্ঠে নৌশাদের কিছু কালজয়ী সৃষ্টির মধ্যে রয়েছে ইয়ে জিন্দগি কে মেলে দুনিয়া মে কাম না হোঙ্গে আফসোস হাম না হোঙ্গে, মেলা উনিশশো আটচল্লিশ, সোহানি রাত ঢল চুকি না জানে তুম কব আওগে, দুলারি উনিশশো উনপঞ্চাশ, হিউ হাম জিনকে লিয়ে বরবাদ এবং মেরি কাহানি ভুলনে ওয়ালে, দিদার উনিশশো একান্ন, ও দুনিয়া কে রখওয়ালে, বৈজু বাউরা উনিশশো বাহান্ন এবং ইনসাফ কা মন্দির হ্যায় ইয়ে ভগবান কা ঘর হ্যায়, অমর উনিশশো চুয়ান্ন, মদন মোহন, হংসরাজ বেহল, শ্যামসুন্দর, আল্লাহ রাখা করেশি কুরেশি, খৈরার, ওপি নায়ার, এস মহিন্দর এবং শার্দুল সিং কোয়াত্রা সহ সমস্ত পাঞ্জাবি সঙ্গীত পরিচালকদের পছন্দের গায়ক হয়ে ওঠেন রফি। উনিশশো আশি সালে না ফেরার দেশে যান তিনি অমর শিল্পী। তার মৃত্যুর পর পার হয়েছে চুয়াল্লিশ বছর, তবুও রফির গাওয়া গানগুলি একইভাবে জনপ্রিয় রয়ে গিয়েছে সবার মনে। আকাশবাণী মুম্বাইয়ের বিবিধ ভারতী পরিষেবা এবং নয়াদিল্লি থেকে অল ইন্ডিয়া রেডিওর উর্দু পরিষেবাতে প্রায়শই শোনা যায় তার জনপ্রিয় সেই সব গান। মুম্বই এবং অমৃতসরে তার অনুরাগীরা এই রূপলী পর্দার সোনালী কণ্ঠের সম্মানে একটি স্মৃতিসৌধ নির্মাণের পরিকল্পনা করেছেন।